বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া লঘুচাপের মূল অংশ হাতিয়া সন্দ্বীপ সহ এর আশেপাশের উপর দিয়ে স্থলভাগে প্রবেশের আশঙ্কা করা যাচ্ছে। লঘু চাপের প্রভাবে আজ বুধবার থেকে শুরু করে আগামী শুক্রবার পর্যন্ত 3 দিনের উপরে একটানা বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। আগামী 3 দিনে হাতিয়া সন্দ্বীপ সহ এর আশেপাশের এলাকায় 300 থেকে 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। হাতিয়া সন্দ্বীপ সহ আশেপাশের এলাকাসমূহকে 3 নাম্বার স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সন্দ্বীপের সাথে পুরো দেশের যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এছাড়াও হাতিয়াকেও পুরো দেশ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মাছ ধরার ট্রলার কিংবা নৌকা, যাত্রীবাহী ট্রলার কিংবা সি ট্রাক সব কিছু বন্ধ রাখতে বলা হয়েছে। আজ গভীর রাত থেকে বৃষ্টি শুরুর আশঙ্কা করা যাচ্ছে। বর্তমানেও হাতিয়াতে প্রচুর পরিমাণ ঝাপটা বাতাস বইছে। এদিকে হাতিয়াতে কারেন্টের অবস্থা বাতাসের উপর নির্ভর করছে। একটুখানি বাতাস এলেই কারেন্ট চলে যাচ্ছে। একদিকে প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা, অপরদিকে কারেন্টের দুষ্টামি। হাতিয়ার মানুষের জন্য এমন সময় কারেন্ট না পাওয়া কতটা কষ্টের বিষয়, সেটা আপনাদের মন্তব্যের উপরে ছেড়ে দিলাম।
Dwiper Hridoy 24, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।